নমস্কার বন্ধুরা, ভ্রমণের এই নতুন গন্তব্যে আপনাদের স্বাগতম। আমি সমীরণ পাল আর আপনারা দেখছেন Destination Next. Andaman সিরিজের তৃতীয় পর্ব Baratang যাত্রা নিয়ে আজ আমরা উপস্থিত হচ্ছি। প্ল্যান অনুযায়ী 3:30 নাগাদ আমাদের গাড়ি হোটেল থেকে ছাড়লো, আর ঠিক তারপরেই বৃষ্টি আমাদের পিছু নিল। আজকের ভবিষ্যৎ ভেবে সত্যিই ভয় করছে।
গাড়ি ধীরে ধীরে শহরের আলো ফেলে এগিয়ে চলেছে। বৃষ্টি কখনো কমছে, আবার কখনো তীব্র হচ্ছে। এ যেন ভোরের অন্ধকারে নীরব দ্বীপের সুর। আজ আমরা কভার করতে চলেছি Jarawa reserve forest, speedboat safari, limestone cave ও মাড ভলক্যানো। আর এদের মধ্যে সবথেকে আকর্ষণীয় হতে চলেছে মিডল স্ট্রেট জেটি থেকে limestone cave যাওয়ার পথের speed boat ride.
বলতে বলতে আমরা জিরকাটাং চেকপোস্টে চলে এলাম।
এখন ভোর 4:30। পুরো এলাকা প্রায় অন্ধকারে ঢাকা, শুধু গাড়ির হেডলাইট আর কিছু চায়ের দোকানের আলো। আমি ভেবেছিলাম আমরা হয়তো প্রথম দুই একটি গাড়ির মধ্যেই থাকব, কিন্তু এখন বুঝতেই পারছি না সামনে কোথায় শুরু হয়েছে আর পেছনে কোথায় শেষ হয়েছে। এদিকে আমাদের একটা গাড়িতে সবাই গভীর ঘুমে আচ্ছন্ন।
আর এই দেখুন, আর একটা গাড়িতে একটু অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, আলো জ্বলছে। ও আচ্ছা আচ্ছা, এখানে ভাই আমাদের সবার জন্য পারমিটের ফর্ম ফিল আপ করছে। এখানে সবার জন্য I card আনাটা বাধ্যতামূলক। ড্রাইভার পারমিটের ফর্ম দেবে আর জাস্ট সেটা ফিল আপ করে দিতে হবে।
আমরা আসার পর থেকে যত জায়গায় খেয়েছি, এখানকার ব্রেকফাস্টটা কিন্তু বেস্ট। পাওয়া যাচ্ছে এক ধরনের বড়া, ইডলি, মেদু বড়া, চা। এখানকার খাবারগুলো এত ভালো যে আমরা প্রায় 6-7 বার বিভিন্ন খাবার নিয়ে এলাম আর সাথে সাথে শেষ হয়ে গেল। তবে চা আর কফি একটু নিরাশ করেছে, বাকি অসাধারণ। জারোয়া রিজার্ভ ফরেস্ট দিয়ে যাত্রা কনভয় সিস্টেমে হয়। কনভয়ের নির্দিষ্ট টাইম থাকে, সাধারণত সকাল 6টা, 9টা, 12টা এবং 3টে। আমরা আজ সকাল 6টার কনভয়ে টার্গেট করেছি, তাই আমাদের 3:30টায় বেরোতে হয়েছে। দেখি এখন 6টার কনভয় কটায় ছাড়ে। শুনতে পেলাম 6টার কনভয় 7টার আগে নাকি কখনোই ছাড়ে না। তাই আমার মনে হচ্ছে 6টা বা 7টা অবধি আমাদের এখন এখানে অপেক্ষা করতে হবে। ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকটা actually pay and use toilet আছে। এখানকার পে অ্যান্ড ইউজ টয়লেটগুলো সবাই সবার বাড়িতে করে রেখেছে এবং ইউজ করার মতো পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, অ্যাটলিস্ট পরিষ্কার পরিচ্ছন্ন। হয়তো ওয়েল ডেকোরেটিভ নয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় পরিষ্কার করছে। কনভয় স্টার্ট হলে আমাদের কয়েকটা নিয়ম মেনে চলতে হবে। 1 নাম্বার, কনভয় চলাকালীন কোনোভাবেই থামা যাবে না। 2 নাম্বার, ফটো তোলা নিষেধ। 3 নাম্বার, জারোয়া টাইপকে দেখা গেলেও শুটিং স্ট্রিক্টলি নিষিদ্ধ। তার মানে আপনারা বুঝতেই পারছেন, ঝিরকাটাং থেকে 48 কিলোমিটার রাস্তা, মানে মিডল স্ট্রেট জেটি অবধি আমাদের আর কোনো ছবি তোলা যাবে না। জারোয়া রিজার্ভ ফরেস্টের ছবি কোনোভাবেই আপনাদেরকে দেখাতে পারবো না, এটা প্রচণ্ডভাবে নিষিদ্ধ। যাই হোক, এই 48 কিলোমিটারের বর্ণনা আমরা অবশ্যই আপনাদের কাছে তুলে ধরব পৌঁছে। জানি আপনারা উৎকণ্ঠায় আছেন রাস্তায় কি দেখলাম। রাস্তায় দেখলাম ঘন জঙ্গল, উঁচু নিচু পাহাড়, দীর্ঘ আন্দামান ট্রাঙ্ক রোড, আর সেই রাস্তার পাশে কেবলমাত্র এক জায়গায় বসে থাকা তিন তিনটে পুরুষ জারোয়া জনজাতির মানুষ আমাদের ঠিক ডান দিকে বসে নিজেদের মধ্যে গল্প করছিল। তাদের পোশাক আশাক, শারীরিক গঠন বুঝে ওঠার আগেই চোখের আড়াল হয়ে গেল। কারণ আগেই বলেছিলাম গাড়ি থামানো বা গাড়ি স্লো করা যাবে না। সারা রাস্তায় আশায় বুক বেঁধেছিলাম যদি আরও কয়েকজনকে দেখতে পাই।
ATR বা আন্দামান ট্রাঙ্ক রোডের ধারের ট্রপিক্যাল রেইন ফরেস্ট ও তার চারপাশের বিশাল আকৃতির প্রাচীন গাছ, ঘন লতাপাতা, বন্য পিগ, নানা প্রজাতির পাখি আর নদী খালের দিকে তাকিয়ে তাদেরই খুঁজে যেতে যেতে পৌঁছে গেলাম মিডল স্ট্রিট জেটি। স্বাগতম আন্দামানের মিডল স্ট্রিট জেটির এই ফেরিতে। এই লঞ্চে আপনি দেখতে পাবেন গাড়ি, বাইক, স্কুটি সবাই একসাথে পারাপার করছে। এই অভিজ্ঞতা কিন্তু একেবারে অন্যরকম। দেখতে মনে হচ্ছে যেন ভাসমান পার্কিং লট। এবার শুরু হচ্ছে আজকের দিনের সবচেয়ে অ্যাডভেঞ্চারাস অংশ, বারাটাংয়ের স্পিড বোট সাফারি।
এবারে সবাই আমরা সিঁড়ি দিয়ে নেমে আস্তে আস্তে জেটির দিকে এগিয়ে যাব, যেখানে বোট দাঁড়িয়ে আছে। এখানে একটু আপনাদের বলে রাখা ভালো, আন্দামানে বেশিরভাগ অ্যাক্টিভিটি চলে সিন্ডিকেটের মাধ্যমে। যেমন আমাদের গাড়ির ড্রাইভার আমাদের থেকে 930 টাকা করে পার হেড নিয়ে নিল, তাতে ইনক্লুড দুবারের ফেরি যাতায়াত, স্পিড বোট করে limestone cave অবধি যাতায়াত, সাথে একজন গাইড। আমাদের স্পিড বোটে আমরা ছাড়াও আরও দুজন নিল, কারণ প্রতিটি স্পিড বোটে 10 জন করেই যাবেন। আপনারা ইচ্ছে করলে দুজন মিলেও একটা স্পিড বোট ভাড়া করতে পারেন, সেক্ষেত্রে ভাড়া 10 জনেরই দিতে হবে। আমাদের নেক্সট ডেস্টিনেশন limestone cave.
ওই যে ব্লু কালারের বোটটি দেখতে পাচ্ছেন, নাম ওয়ে অফ ওয়াটার, ওটাই আমাদের জন্য অ্যালট হয়েছে। আগের বোটটি ছেড়ে দিলেই আমরা ওটাতে উঠব।
আর মনে রাখবেন, এখানে আমাদের প্রত্যেকের পরিচয় একই নামে, বোটের নামে,
এক্ষেত্রে ওয়ে অফ ওয়াটার।
বোটে কে কোন দিকে বসবে, কোথায় বসবে, সেটা ওনারাই ঠিক করে দিচ্ছেন শরীরের গঠন দেখে, কারণ দুধারের ব্যালেন্স ঠিক রাখতে হবে।
जो भी ब्रेकफास्ट वगैरह लेके आए हैं बोट में कर लीजिए।
अदरवाइज वहाँ पर लेके जाने नहीं देंगे, ठीक है?
বোট চলা শুরু করলো। এবার চলুন আমরা সবাই মিলে শুধু স্পিড বোট রাইডের আনন্দ উপভোগ করি। এরপর আমরা Baratang আইল্যান্ডের ভেতরে ঢুকব ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে।
দারুণ লাগছে, দারুণ অভিজ্ঞতা। কলকলে রোদ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দারুণ লাগছে, দারুণ অভিজ্ঞতা। কলকলে রোদ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দারুণ লাগছে, দারুণ অভিজ্ঞতা। কলকলে রোদ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দারুণ লাগছে, দারুণ অভিজ্ঞতা। কলকলে রোদ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দারুণ লাগছে, দারুণ অভিজ্ঞতা। কলকলে রোদ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দারুণ লাগছে, দারুণ অভিজ্ঞতা।
ঝমঝমে রোদ, আর গতিতে আমরা যাচ্ছি।
দারুণ লাগছে, দারুণ অভিজ্ঞতা। ঝমঝমে রোদ, আর গতিতে আমরা যাচ্ছি। দারুণ লাগছে, দারুণ অভিজ্ঞতা। ঝমঝমে রোদ, আর
বেশ,
थोड़ा आगे आगे सरक जाइए, आगे सरक जाइए, जितना हो सके आगे सरक जाइए।
এই জায়গাটাই হচ্ছে সব থেকে ভালো। Awesome, awesome, to cinematic, complete cinematic.
चलो चलो
Wow, awesome, complete cinematic. এখানে সবাই এসছে।
sir, यहाँ थोड़ा सुन लीजिए, एक्सक्यूज मी सभी लोग। ऐसा है ना सर, सुनिए, यहाँ से जो है आप लोगों को पैदल चलना पड़ेगा। टोटल जो है 1.2 किलोमीटर पैदल चलना है। उसके बाद ही जो है आप लोग लाइमस्टोन के पहुंचेंगे। रास्ते पे थोड़ा जो है चढ़ना उतरना स्टेप बना हुआ है, जिसको भी चलने में दिक्कत हो रहा है ना तो सामने वेटिंग आइटम वहां पर बना के रखा हुआ है। अदरवाइज सभी लोग एक साथ चलना है और 1 घंटे में वापसी करेंगे। उसके बाद आपको नेक्स्ट पॉइंट ले जाएगा मड वोल्केनो के लिए, ठीक है। क्योंकि ये वाला टूर को है थोड़ा जल्दी करना पड़ेगा, क्योंकि ज्यादा पीछे से ज्यादा क्राउड बढ़ते जाएगा तो केज में जो स्पेस थोड़ा कम है, तो उसमें क्या आप लोग को थोड़ा दिक्कत होगा अगर भीड़ थोड़ा ज्यादा होगा तो, ठीक है।
এতক্ষণ পর্যন্ত যাত্রাটা ছিল নৌকায়, কিন্তু আসল অ্যাডভেঞ্চার শুরু এখনই। চলুন নেমে পড়ি। ঘন জঙ্গলের মধ্য দিয়ে বয়ে যাওয়া শান্ত নদী, আর আমরা এগিয়ে চলেছি এক চমৎকার অভিযানে। এখনকার গন্তব্য limestone cave, যেখানে রয়েছে হাজার বছরের রহস্য। গুহায় পৌঁছতে হলে আমাদের সামনে আছে 1.2 কিলোমিটারের জঙ্গল পথ। পথটা কখনো সরু, কখনো সামান্য উঁচু নিচু, কিন্তু পুরোটা জুড়ে আছে রোমাঞ্চ আর প্রত্যাশা। এক সময় এই পথ দিয়ে হয়তো প্রাচীন উপজাতির মানুষও হেঁটেছে। হয়তো তারা জানতো না এই গুহার ভেতরে লুকিয়ে আছে পৃথিবীর লাখ লাখ বছরের ইতিহাস। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে প্রকৃতি যেন আপনাকে ডাকছে। চারপাশে সবুজের ঘন দেয়াল, আর মাঝখান দিয়ে এগিয়ে চলছে সরু পাথুরে পথ।
এই পথটা যতই এগোচ্ছে, বাতাসের ঠান্ডা ভাব যেন বাড়ছে। গুহার কাছাকাছি গেলে এমনটাই হয়, প্রকৃতি নিজের জানান দেয়, আমরা আর দূরে নেই। এই পৃথিবীর নিস্তব্ধতার গভীরে আছে এমন কিছু কিছু জায়গা যেগুলো মানুষ কখনোই পুরোপুরি বুঝে উঠতে পারেনি। যেমন হাজার হাজার বছর ধরে প্রকৃতির হাতে গড়ে ওঠা এই চুনাপাথরের গুহা বা limestone cave, রহস্য আর বিস্ময়ের এক অন্ধকার রাজ্য। দেখুন, রাস্তার উভয় পাশের পাথরগুলো এখন আরও খাড়া। এটাই চিহ্ন গুহার প্রবেশদ্বার খুব কাছেই। শেষমেশ আমরা পৌঁছে গেছি লাইমস্টোন কেভের প্রবেশদ্বারে। দেখুন কি বিশাল পাথরের দেওয়াল আর ভেতরের অন্ধকার। এখানে আলো নেই, নেই কোনো প্রাণের শব্দ, শুধু চুনাপাথর, জল আর নিঃশব্দ সময়। লক্ষ লক্ষ বছর ধরে ফোঁটা ফোঁটা জল দিয়ে তৈরি হয়েছে এই ভাস্কর্যগুলো। প্রকৃতি যে কত ধৈর্যের সাথে কাজ করে, এই গুহা তার জীবন্ত উদাহরণ। গুহার প্রতিটি স্তরে লুকিয়ে আছে পৃথিবীর অতীত, জলবায়ুর পরিবর্তন, ভূমিকম্পের চিহ্ন, এমনকি প্রাচীন জীবের ফসিল পর্যন্ত। দেখুন চারপাশের দেওয়ালে যে ঝুলন্ত গঠনগুলো, এগুলো হলো স্ট্যালাকটাইট। আর নিচের দিকে যে দাঁতের মতো গঠন, ওগুলো স্ট্যালাগমাইট। বন্ধুরা, limestone cave শুধু একটি কেভ নয়, এটা পৃথিবীর অতীতকে ছুঁয়ে দেখার এক সুযোগ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করুন, যদি খুব ভালো লেগে থাকে শেয়ার করুন, আর কমেন্ট করে জানান আর কোন রহস্যময় স্থানের গল্প শুনতে চান আপনি। এবার ফেরার পালা। আবার সেই 1.2 কিলোমিটার রাস্তা পেরিয়ে উঠে পড়লাম বোটে। বোটও ঠিক একই পথ ধরে ফিরে যাচ্ছে আবার জেটিতে।
প্রচণ্ড খিদে পেয়ে যাওয়ায় এখানকার একমাত্র হোটেলে বাধ্য হলাম লাঞ্চ সারতে। খুশি হব আপনাদের যদি এখানে লাঞ্চ করতে না হয়। 150 টাকা করে আনলিমিটেড থালি, ডাল, ভাত, সবজি, মুখে দেওয়া সত্যিই কষ্টকর। শেষ অবধি শ্বাসওয়ালা নারকেলের শ্বাস আর নারকেলের জল খেয়ে একটু শান্তি পেলাম। আমাদের দু একজনের শারীরিক অসুস্থতার কারণে মাড ভলকানোর এত কাছে গিয়েও মাড ভলকানো দেখা হলো না, আপনাদেরও দেখাতে পারলাম না। এটাই আজকের সবচেয়ে বড় আক্ষেপ। তবুও ভ্রমণ তো এমনই হয়, সব সময় সব কিছু পরিকল্পনা মতো হয় না। সামনে আরও পথ, আরও অভিজ্ঞতা। এখন আবার কনভয় ধরতে হবে, এবার ঠিক উল্টো দিকের। কাল আবার হাজির হব হ্যাভলকে চতুর্থ পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Destination Next, পরিবার সহ ভ্রমণের খুঁটিনাটি।